আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের জন্য তাদের যে দুনিয়াটা ক্রমশ ছোট হয়ে আসছে, সংকুচিত হয়ে যাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে ভারতের যে ঔদ্ধত্য এবং ভারত যেভাবে সারা দুনিয়াতে মানুষের মধ্যে নেতিবাচক একটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং অল অন এ সাডেন মোদির জমানাতে সারা দুনিয়াতে তারা যে গ্লোবাল রুলস অ্যান্ড রেগুলেশন বলতে যা বোঝায় সেটির ব্যত্যয় ঘটিয়ে অনেকটা আলেকজান্ডার, এ যুগের আলেকজান্ডার হওয়ার জন্য মোদি দেশের ভেতরে এবং বাইরে যে চেষ্টা করে চলছেন, তার ফলে বহু সর্বনাশের রাস্তা ভারতের জন্য খুলে গিয়েছে। আজ তাদের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু রাষ্ট্র কানাডা, সেখানে ভারতীয় নাগরিকরা একের পর এক গ্রেপ্তার হচ্ছেন এবং কানাডাতে ভারত খেদাও আন্দোলন ক্রমশ জনপ্রিয় হচ্ছে। তাদের দীর্ঘদিনের যারা বন্ধু আমেরিকা, কৌশলগত বন্ধু, আফগান যুদ্ধ করেছে প্রায় 2 দশক ধরে, সেই আমেরিকা এখন তাদের ঘোরতর শত্রু। জাস্ট ওত পেতে বসে আছে কখন ভারতের টুটি চেপে ধরা যায়, সুযোগের অপেক্ষায় আছে। পার্শ্ববর্তী দেশ পাকিস্তান অতীতের যে কোনো সময়ের চাইতে সামরিক দিক থেকে, কূটনৈতিক দিক থেকে ভারতের টুটি চেপে ধরার জন্য 10 পায়ে দাঁড়িয়ে আছে। ছোট ছোট রাষ্ট্র যেগুলো ছিল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ, সবার সঙ্গে তার এখন সম্পর্ক অহিনকুল সম্পর্ক। ইতিমধ্যে জনাব নরেন্দ্র মোদী তিনি মালদ্বীপ থেকে বিতাড়িত হয়েছেন। সেখানে ভারতের যে প্রভুত্ব ছিল, রাজনৈতিক প্রভাব ছিল, এটি এখন চীনের হাতে চলে গিয়েছে। এমনকি প্রধানমন্ত্রী হিসেবে জনাব নরেন্দ্র মোদী মালদ্বীপের রাজধানী মালেতে যখন গিয়েছিলেন, তখন তাকে অপমান করার জন্য মালদ্বীপের প্রেসিডেন্ট মিস্টার মুইজ্জু তিনি চীনে চলে গিয়েছেন। ব্যাপারটা চিন্তা করুন, আমাদের দেশের একজন সাধারণ মানুষকে যদি কেউ দাওয়াত করে এবং দাওয়াত করার পর যদি সেই গৃহকর্তা বাড়িতে না থাকে, কেমন হয়? কিংবা ধরুন গৃহকর্তা চাচ্ছেন না যে আপনি কারো বাড়িতে বেড়াতে যান, ঠিক সেই সময়টাতে আপনি জোর করে তার বাড়িতে গেলেন এবং গৃহকর্তা বাড়ি ছেড়ে চলে গেলেন। ন্যূনতম সম্মান বোধ যদি থাকে, মর্যাদা বোধ যদি থাকে, ইজ্জত যদি থাকে, তাহলে কোনো অবস্থাতেই কোনো মানুষ এই কর্ম করে না। কিন্তু নরেন্দ্র মোদী সেই কর্মটি করেছেন মালদ্বীপের সঙ্গে।
বাংলাদেশের সঙ্গে একই অবস্থা। বাংলাদেশে তিনি যখন শেষবার এলেন, বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে তিনি ছিলেন মেহমানে আজিম। ঢাকা শহর উত্তাল, কোনো মানুষ তাকে চাচ্ছে না, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসছে এবং ওই সময়টাতে বহু সংখ্যক মানুষ পুলিশের গুলিতে মারা গিয়েছে। প্রতিবেশী একটি রাষ্ট্রের সরকার প্রধান কোনো একটি দেশে আসবে না, আর তার না আসার জন্য লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, সাধারণ মানুষ বিদ্রোহ করছে, কালো পতাকা দেখাচ্ছে, রক্তারক্তি হচ্ছে, আর তিনি আসছেন। এটি কেবলমাত্র নরেন্দ্র মোদীর পক্ষে সম্ভব। কেন সম্ভব? তাকে বলা হয় বুচার অফ গুজরাট, গুজরাটের কসাই। আপনারা জানেন যে কসাই বিভিন্ন প্রকৃতির কসাই আছে। গরু জবাই করে, ছাগল জবাই করে, মুরগি জবাই করে, আবার কিছু কসাই আছে চামড়া থেকে মাংস ছাড়িয়ে নেয়। কসাই যারা সম্প্রদায়ের যারা লোকজন আছেন তাদের সাধারণত লজ্জা শরম থাকে না, নিষ্ঠুরতা খুব বেশি হয়, কে কি মনে করলেও তাতে তাদের কিছু আসে যায় না। তো যেহেতু নরেন্দ্র মোদী যে লোকটি রয়েছেন, পশ্চিমা দুনিয়ার সভ্য সমাজ তাকে বুচার অফ গুজরাট বলে অভিহিত করেছে। তো কাজেই তার মধ্যে সেই কসাইয়ের যে চরিত্র, সেই চরিত্র থাকার কারণে দেশে এবং বিদেশে তিনি যেভাবে লাঞ্ছিত, অপমানিত হয়ে চলেছেন, একই সঙ্গে তার রাষ্ট্রটিকে, ভারতকে সারা দুনিয়ার জন্য অপাঙ্ক্তেয় করে ফেলেছেন। আপনারা জানেন যে ভারতীয় পণ্য এখন মালদ্বীপে নিষিদ্ধ। বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন চলছে, আর শ্রীলঙ্কা শুরু করেছে। এমনি শ্রীলঙ্কা ভারত রাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ কাজ করছে, তো সেখানে আবার এই পণ্য বর্জনের যে আন্দোলন শ্রীলঙ্কাতে, এটি যদি প্রবল হয়ে যায় পুরো ব্যবসা বাণিজ্যে ধস নেমে যাবে। এবং এটি এখন শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশ বা মালদ্বীপ এই দেশগুলোকে আরও বেশি উৎসাহিত করবে এজন্য যে অনেকগুলো পণ্য, কয়েক শত পণ্য বা কয়েক হাজার পণ্য ইউরোপ ভারতীয় পণ্য তারা নিষিদ্ধ করেছে এই কারণে যে সেই পণ্যগুলো মানসম্পন্ন নয়, স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, অনেক ক্ষেত্রে জীবাণু রয়েছে, বিষাক্ত সেই উপাদান রয়েছে সেই সকল পণ্যে, খাদ্যপণ্য এবং কসমেটিক্স। তো বোঝার চেষ্টা করেন যে ইউরোপের মতো রাষ্ট্র যে কাজ করেছে, আমেরিকা কয়দিন পরে এটাই করবে, কানাডা সেটা করবে, অস্ট্রেলিয়া সেটা করবে। আর ওই সিদ্ধান্তগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে শুরু করে এই পুরো রেজিয়নের অর্থনীতি এবং রাজনীতিকে মারাত্মকভাবে আলোড়িত করবে।
তো এই যে মালদ্বীপের পর শ্রীলঙ্কাতে বা বাংলাদেশে যে ভারতীয় পণ্য বর্জন শুরু হলো, এটির মূল কারণ কিন্তু নরেন্দ্র মোদী। এবং নরেন্দ্র মোদী যেখানে গিয়েছেন সেখানে তিনি অতি মানব হওয়ার চেষ্টা করেছেন, ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করেছেন এবং সেই দেশে যে গণতান্ত্রিক বোধ এবং বুদ্ধি এবং সেই দেশের যে সিস্টেম রয়েছে, গণতান্ত্রিক সিস্টেম, পুরো সিস্টেমকে তছনছ করার তিনি চেষ্টা চালিয়ে গিয়েছেন। তার আদানি, তার গাধানি, মানে তার যে সকল গুন্ডা পান্ডা রয়েছে, ব্যবসায়িক গুন্ডা, আমাদের দেশে যেমন দরবেশ রয়েছে, যেখানে যান সেখানে আপনি দরবেশকে পাবেন। চুন বিক্রি থেকে শুরু করে নারকেলের তেল বিক্রি, নারকেলের তেল বিক্রি থেকে আদা বিক্রি, সরকারি যে কোনো ক্রয় বিক্রয়ের মধ্যেই বাংলাদেশে যেমন একটা সিন্ডিকেট রয়েছে, ভারতে এই সিন্ডিকেটটি হলো গৌতম আদানি। গৌতম আদানির পরে আবার রিলায়েন্স গ্রুপের যে মালিক আম্বানি, আদানি অ্যান্ড আম্বানি, এরা টাকার জন্য নরেন্দ্র মোদীর পা চাটা থেকে শুরু করে না পারে এমন কোনো কর্ম নেই। আর নরেন্দ্র মোদী এই জিনিসগুলো যে হ্যান্ডেল করবেন বা সুন্দর মতো এই জিনিসগুলো যে চালাবেন, এটা করার জন্য যে শিক্ষা দরকার, দীক্ষা দরকার, পারিবারিক ঐতিহ্য দরকার, সম্মান এবং মর্যাদা বোধ দরকার, সেটি তার নেই। তিনি খুব সাধারণ পরিবার থেকে এসেছেন। লেখাপড়া সম্পর্কে তিনি বলছেন যে তার MA pass তিনি করেছেন, কিন্তু ভারতের লোকজন বিশ্বাস করে না। তারা বলার চেষ্টা করছে যে তার এই ডিগ্রি হলো ভুয়া ডিগ্রি। তিনি চায়ের দোকানে চাকরি করেছেন, ফলে তার মধ্যে কৃপণতা ঠিক ওই চায়ের দোকানের কর্মচারীর মতো রয়ে গেছে। তিনি অজপাড়াগা থেকে এসেছেন, তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে পোশাক আশাক সব কিছুর মধ্যেই দারিদ্রতার লক্ষণ স্পষ্ট। এবং কয়েকদিন আগে যেটি দেখা গিয়েছিল দিল্লি এবং বড় বড় শহরগুলোতে মানুষ রেল লাইনে প্রকাশ্যে একত্রে দল বেঁধে মল ত্যাগ করে এবং সেই ছবি ট্রল আকারে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিল। এবং ভারতীয় সেনাবাহিনীর জওয়ানেরা, তারপর তাদের যে সীমান্তরক্ষী বিএসএফের যে জওয়ানেরা, তারা এই নিজেদের অস্ত্র, ভারী অস্ত্র দূরে রেখে নদীর তীরে বসে প্রাকৃতিক কর্ম করছে, অর্থাৎ হাগা দিচ্ছে। এই দৃশ্য কিন্তু সারা দুনিয়াতে ট্রল হয়েছে। তো সবার বক্তব্য হলো যে যে দেশের সেনাবাহিনী, যে দেশের বেশিরভাগ জনগণ এখনো খোলা জায়গাতে মলত্যাগে অভ্যস্ত, সেই দেশের প্রধানমন্ত্রীর মলত্যাগ নিয়ে মানুষ কি ধরনের ট্রল করতে পারে? আর যারা এই ধরনের কর্মকাণ্ড করে তাদের আভিজাত্য রুচিবোধ কোথায় থাকে? ফলে তারা মানুষকে অমানুষ মনে করে, অমানুষকে মানুষ মনে করে, বৃক্ষলতাকে পুজো করে, গোবরকে খাদ্য হিসেবে গণ্য করে, আর গোমূত্রকে অমৃত সুধারস পানীয় রূপে তারা গ্রহণ করে। এবং এর ফলে যে অনাসৃষ্টি তৈরি হয়েছে, সেই সৃষ্টির ফলে ভারত নামক রাষ্ট্রটি এটি একেবারে রীতিমতো শনির দশায় পড়েছে। এর ফলে সারা দুনিয়ার যে ব্যবসা বাণিজ্য, ঐতিহ্যগতভাবে হাজার বছর ধরে সারা দুনিয়ার সাথে যেভাবে ব্যবসা বাণিজ্য ভারত করে আসছিল, সুনামের সাথে কূটনীতি যেভাবে করে আসছিল এবং একটি উদারনৈতিক গণতান্ত্রিক দেশ হিসাবে ভারতের যে পরিচিতি ছিল, এই নরেন্দ্র মোদীর কবলে পড়ে পুরো দেশটি এখন রীতিমতো অপাঙ্ক্তেয় হয়ে পড়েছে, নিষিদ্ধ দেশে পরিণত হচ্ছে, একেবারে ইসরায়েলের মতো, নেতানিয়াহুর মতো, নেতানিয়াহুর জড়োয়া ভাইয়ের মতো হয়ে গিয়েছে। ফলে সারা দুনিয়াই এখন দিল্লির জন্য ক্রমশ ছোট হয়ে আসছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।